আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে দেওয়া আছে 4, 8, 13, 19 এবং 26। এভাবে যদি আমাদের ধারাটা চলতে থাকে তাহলে সপ্তম জায়গায় যে পদটা বসবে সেটা কত? মানে এটা হচ্ছে আমাদের ফার্স্ট পদ, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে থার্ড, এটা হচ্ছে ফোর্থ, এটা হচ্ছে ফিফথ। তো এভাবে যাবে সিক্স, তারপরে আসবে আমাদের সেভেন্থ। ঠিক আছে, এগুলো কিন্তু তম বা পর পদ, তম পদ। ঠিক আছে, সো এখানে আমাদের বের করতে হবে যে সপ্তম তম পদে আমাদের কত মান গিয়ে বসবে। সো আমরা একটু দেখি যে তার মানে এই যে আমাদের ফার্স্ট থেকে সেকেন্ড আসলো, সেকেন্ড থেকে থার্ড আসলো, এই পদের যে মানগুলো আসলো সেটা কিভাবে আসলো? 4 আর 8-এর ডিফারেন্স হচ্ছে আমাদের 4, 13 আর 8-এর ডিফারেন্স হচ্ছে 5, 19 আর 13-র ডিফারেন্স হচ্ছে 6, 26 আর 19-এর ডিফারেন্স হচ্ছে 7। তাহলে 26-এর পরে অর্থাৎ সিক্সতম পদে গিয়ে যে সংখ্যাটা বসবে সেটা কত হবে? 26 যোগ 6, 26-এর সাথে 6 যোগ দিলে হবে হচ্ছে আমাদের কত? 32। ঠিক আছে, তো তার মানে 32 বসার পরে আমার সপ্তম পদে গিয়ে যে সংখ্যাটা বসবে সেটা 32-এর সাথে 8 যোগ হয়ে বসবে, অর্থাৎ 32-এর সাথে 8 যোগ হয়ে হবে হচ্ছে 40। অর্থাৎ সপ্তম বা সাততম পদটাই হচ্ছে আমাদের কত? 40। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।